নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে আইএসএল এর মঞ্চে মুখোমুখি হয়েছিল মোহনবাগান এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো যে ম্যাচটা কিন্তু মোহনবাগান জিতে গেল। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে কিন্তু আজকের প্লেয়িং ইলেভেনে, মানে আজকে তো যেহেতু জুয়ান ফেরান্দো সাসপেন্ড ছিলেন সেই কারণে দলের কোচের দায়িত্বেই ছিলেন আজকে ক্লিফোর্ড মিরান্ডা। তো মিরান্ডা কিন্তু দুজন মানে জেসন কামিন্স এবং আরমান্দো সাদিকু দুজনকে কিন্তু একসাথে শুরু করিয়েছিলেন। এছাড়া রিজার্ভ বেঞ্চে কিন্তু আজকে ফিরেছিলেন হুগো বুমো, মনবীর সিংরা, দিমি পেত্রাতোসরা। তো এবার ব্যাপার হচ্ছে আজকের ম্যাচে কিন্তু প্রথমেই গোল খেয়ে যায় মোহনবাগান, যেখানে ফাল্গুনী সিং একটা দারুণ গোল করে দেয়, যেখানে অবশ্যই ডিফেন্সের ভুল ছিল, তার সামনে হেক্টর কিন্তু ছিল, হেক্টরের অবশ্যই চ্যালেঞ্জ জানানো উচিত ছিল, কিন্তু হেক্টর কিছুই করেননি এবং ফাল্গুনী কিন্তু দারুণভাবে শট মেরে গোল করে যান, যেটা কিন্তু মোহনবাগানের ডিফেন্সের ভুল প্রত্যেক ম্যাচেই দেখা যাচ্ছে, এই ম্যাচেও কিন্তু পরিলক্ষিত হলো। তো তারপরে মোহনবাগানের জন্য মানে গোল করতে সাহায্য করেন নর্থ ইস্টের গোলকিপার মির্শাদ মিচু। তিনি বলটাকে পুরোপুরি গায়ে ঠেলে দেন দীপক টাংরির এবং মানে ফ্রি কিক থেকে আর কি। তো সেই দীপক টাংরির গায়ে বলটা লেগে ঢুকে যায় গোল পোস্টে। তো এইভাবেই কিন্তু এক গোলে মানে সমতায় ফেরে মোহনবাগান। তারপরে কিন্তু জেসন কামিন্স আরমান্দো সাদিকুর মানে একটা দারুণ বলতে গেলে হেড, তো সেখান থেকে দারুণভাবে বলটা জালে জড়িয়ে দেন, সেইভাবে কিন্তু দুই একে এগিয়ে গিয়েছিল মোহনবাগান ফার্স্ট হাফে। তো সেকেন্ড হাফের খেলা শুরু হয় এবং সেকেন্ড হাফে কিন্তু রেড কার্ড দেখে দশ জনে হয়ে যায় নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং তারপরে কিন্তু একটা শুভাশিস বোস দারুণ গোল করে। তো এইভাবে কিন্তু তিন একে মোহনবাগান আজকের ম্যাচটা জিতে যায়। তো ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচে কিছু জিনিস যেগুলো একটু ভালো লেগেছে, যেটা হচ্ছে মানে আস্তে আস্তে জেসন কামিন্স এবং আরমান্দো সাদিকু তারা একটু হলেও সেফে ফিরছে এবং তোমরা যদি দেখো কিয়ান নাসিরি তিনি কিন্তু ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করে চলেছেন, দারুণ ফুটবল কিন্তু তিনি আজকেও খেলেছেন। আর আজকে ক্লিফোর্ড মিরান্ডা তিনি ঠিকঠাক সময় যে চেঞ্জগুলো দরকার সেগুলো তিনি করেছেন এবং সমস্ত প্লেয়ারকেই গেম টাইম দিয়েছেন, যেটা কিন্তু অবশ্যই জুয়ান ফেরান্দোর থেকে এতটা দেখা যায় না। তো অবশ্যই কিন্তু আজকে ক্লিফোর্ড মিরান্ডার প্রশংসা করতেই হবে। আর মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলে তিন নম্বর স্থানেই রইল। মোহনবাগান সাত ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে তিন নম্বর স্থানে রইল। তো মোহনবাগান কিন্তু যথেষ্ট অ্যাডভান্টেজ পাচ্ছে, সেটা তোমরা বলতেই পারো, কারণ যেহেতু সাত ম্যাচে উনিশ পয়েন্ট হয়ে গেছে, তো মোহনবাগানের আগে যারা রয়েছে এফসি গোয়া এবং কেরালা তারা কিন্তু কুড়ি পয়েন্টে রয়েছে এবং এফসি গোয়া আটটা ম্যাচ খেলেছে এবং কেরালা কিন্তু দশটা খেলেছে। তো মোহনবাগানের কিন্তু অ্যাডভান্টেজ রয়েছে অবশ্যই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।